বাংলাদেশে চীনের সহায়তায় তিনটি আধুনিক হাসপাতাল নির্মাণ করা হচ্ছে। নীলফামারীতে 1000 শয্যার একটি বিশেষায়িত হাসপাতাল হবে। এটা অবশ্যই ভালো খবর। কিন্তু ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং দিনাজপুরের মাঝামাঝি এই জেলার মানুষ দীর্ঘদিন ধরেই অবহেলিত। আমাদের নেই কোনো বড় সরকারি হাসপাতাল, নেই পর্যাপ্ত চিকিৎসা ব্যবস্থা। প্রতিদিন আমাদের রংপুর, দিনাজপুর কিংবা ঢাকায় ছুটতে হয় শুধুমাত্র চিকিৎসা সেবা নেয়ার জন্য। অনেকেই সময় মতো সেবা না পেয়ে হারিয়ে ফেলেন প্রিয়জনকে। ভেবে দেখুন, এই হাসপাতালটি যদি ঠাকুরগাঁওয়ে হয়, তাহলে শুধু এই জেলার নয়, পঞ্চগড়, দিনাজপুর সহ আশেপাশের লক্ষাধিক মানুষ উপকৃত হবে। আমরা আর অবহেলার শিকার হতে চাই না। আমরা চাই ঠাকুরগাঁও হোক 1000 শয্যার একটি আধুনিক হাসপাতাল। চীন যদি বাংলাদেশকে উপহার দিতে পারে, ঠাকুরগাঁয়ের মানুষও সেই উপহারের দাবি করতে পারে। এই দাবি শুধু আমার না, আপনারও। এখনই সময় আওয়াজ তোলার। ভিডিওটি শেয়ার করুন, পোস্ট দিন, হ্যাশট্যাগ ব্যবহার করুন, দাবি তুলুন, ঠাকুরগাঁওয়ে চাই 1000 শয্যার হাসপাতাল।